মানে আমাদেরকে কপি করবেন, আমাদের ওই গিয়া এই সামনাসামনি হেল্প না, আমাদের দেখে দেখে কপি করে যেন আপনারা ভালো পজিশনে যেতে পারেন, সেই জন্য এই কাজগুলো। আমার অনেক টাকা আপনার, আমার অনেক টাকা যাইতেছে ভাই, আমার যাইতেছে, তারপর আমি টাকাটা তুলে ফেলাম। জীবন ও পোলট্রি আগুন দিয়া জীবাণুমুক্ত করেন না, জীবন জীবন ও পোলট্রি ফরমালিনের ধোয়া দেওয়া জীবাণুমুক্ত করেন না। কি দিয়া করেন? পটাশ পানি। অদৃশ্য শত্রুরে যদি আপনি না মারতে পারেন, আপনি জীবন ও মুরগি পালন করে লাভ করতে পারবেন না। এটা পোলট্রির সব থেকে গুরুত্বপূর্ণ একটা কাজ করে, সব থেকে। এটা কিভাবে কি কাজ করে বা এই জিনিসটা কি জানো, আগে দেখছো, দেখো নাই, জানো নাই, ঠিক আছে? আমি এটার বিষয়ে আপনাদেরকে জানাইতেছি। এটার নাম হইছে ফিল্ম গান। এই ফিল্ম গানের পোলট্রি সব থেকে গুরুত্বপূর্ণ একটা কাজ করে। কি কাজ করে বলবো, তার আগে আমি কয়েকটা বিষয়ে আপনাদেরকে বলি, হ্যাঁ, আপনাদের অনেক হেল্প হবে, অনেক তথ্য পাবেন। সেটা হইছে, আপনারা অনেকেই আমাদেরকে বলেন যে ভাই মুরগির তো রোগ বালাই সারা বছর ছাড়েই না, অ্যান্টিবায়োটিক খাওয়াই যেই সময়টায় ওই সময়টায় মুরগি সুস্থ থাকে, অ্যান্টিবায়োটিক বন্ধ করে দিলেই মুরগি সুস্থ থাকে না। এটার কাহিনীটা কি? এটার কাহিনী হইছে আপনি নিজে, মানে আপনি নিজের জন্য ওই মুরগিটা সুস্থ থাকতেছে না, নিজে কি কি ভুল করতেছেন নিজেই জানেন না, ঠিক আছে? আপনার পোলট্রির খামারে অনেক জিনিস থাকে, খাবার পাত্র থাকে, পানির পাত্র থাকে, এই জিনিস ওই জিনিস যেগুলো আপনি ইউজ করেন, তার ভিতরে থাকে সেটা জুতা, ঠিক আছে, তার ভিতরে থাকে পানির পাত্র নিচে ইট, আরো অনেক জিনিস থাকে। আপনার এই যে পোলট্রির ভিতরে যে জুতাটা ইউজ করতেছেন, আমারে আপনি বলেন কোনো দিন এই জুতাটা জীবাণুমুক্ত করছেন? বলেন আমারে, করছেন কোনো দিন পোলট্রির ঘরের ইটটা জীবাণুমুক্ত? কোনো দিন পোলট্রির ঘরের ইটটারে আগুন দিয়া পুড়ছেন, হিট দিছেন? যদি নাই দেন, আরেকজন ক্যামেরার পিছন থেকে মাথা এমন করতেছে, মানে হ্যাঁ জীবন এগুলা করে নাই।
আমি করছি।
তুমি কোনোদিন এই জুতা জীবাণুমুক্ত করছো? তুমি যে পোলট্রির কাম করছো কও, জুতা ছিল ঠিক আছে, কিন্তু তুমি জীবাণুমুক্ত নি করছো, কি দিয়া দইছ?
জুতা ছিল আমার, ধুইছি, জুতা ধুয়ে দিছি পাউডার দিয়া,
পাউডার দইছো কে? জীবাণুনাশকের পানি দিয়ে দইলে নাকি?
পরে জীবাণুনাশকে পানি দিতে আবার চুবাইয়া থুয়ে দিছি।
কয়দিন করছো এটা? সাত আট বছর এটা কও,
সাত আট বছরে করছি এক মাস, বা সাত আট বছরে এক মাসের মধ্যে তিরিশ দিন।
তিরিশ দিন করছো, সাত আট মাসে, সাত আট মাসে তিরিশ দিনে সাত আট মাস যে তুমি পিছন থেকে আছে আমার বউ, তুমি সাত আট মাস মানে ধরো এক বছর তিনশো, ধরো তিনশো দিন, তিনশো দিন কেন ধও নাই এরকম আমারে?
আমি কত তিনশো দিন তো সমস্যা ছিল না, সমস্যা থাকে তো সমস্যা
এই তো সমস্যা ছিল না, সমস্যা ছিল না দেখা ধও নাই, মুরগি ভালো চলতেছে দেখে ধও নাই, জীবাণুমুক্ত করার দরকার, ভালো আছে দেখে করো নাই, খারাপ হইতে কতটুকু সময় লাগে?
এক সেকেন্ড না।
এক সেকেন্ড লাগে না। তাহলে তুমি কেন সতর্ক হও নাই আমারে বলো? আপনারা যে এই যে মুরগি পালেন রে ভাই, এই যে মুরগি মরা যায়, লস হয়ে যায়, এই আমার লস হয়ে গেছে, আমার এইটা হইছে এইটা হইছে, কিসের জন্য হইছে জানেন আপনি? অদৃশ্য একটা শক্তি আছে পোলট্রির, অদৃশ্য পোলট্রির অদৃশ্য শত্রু আছে, যে শত্রু আপনি চোখে দেখতেছেন না, কেউই চোখে দেখতে পারতেছেন না। সেই অদৃশ্য শত্রুরে যদি আপনি না মারতে পারেন, আপনি জীবনও মুরগি পালন করে লাভ করতে পারবেন না। অদৃশ্য শত্রুরে সবার আগে পোলট্রি মারা লাগবো, যেটা চোখে দেখা যায় না, বুঝতে পারছেন? সেটা হচ্ছে ভাইরাস। এই ভাইরাস আপনার জুতার মধ্যে থাকে, আপনি গুরুত্ব দেন না, আপনার পোলট্রির ইটের মধ্যে থাকে, জীবনও ইট ধর না, এমনি ফালায় রাখেন, জীবনও পোলট্রি আগুন দিয়া জীবাণুমুক্ত করেন না, জীবন জীবনও পোলট্রি ফরমালিনের ধোয়া দেওয়া জীবাণুমুক্ত করেন না। কি দিয়া করেন? পটাশ পানি, ডিটারজেন্ট পানি, স্প্রে, জীবাণুনাশক স্প্রে, এগুলো হচ্ছে প্রাথমিক স্টেজের কাজ। ওই সবে হান্ড্রেড পার্সেন্ট জীবাণু মারা যায় না, ভাইরাস মারা যায় না। ভাইরাস মারা যায় এই ফরমালিনের ধোয়া। তারপরে শেষ ধাপ হইছে এই ফিল্ম গান, ফিল্ম গান আগুন বেরিব, আগুনে ভাইরাস মরব। তো আপনারা যদি সঠিকভাবে জীবাণুমুক্ত না করেন, এই তো বুগিসুগি করেন, দূর বুগিসুগি কইকে যদি এইগুলা কইরা যদি কন যে আমার লস হইছে লস হইছে, তো লস তো হইছে আপনার ভুলে।
সবাই সবাই তো এই ফিল্ম গান আর ওই যে ফরমালিনের ধোঁয়া তো আর পায় না সবসময়, সব জায়গায়।
আপনি হ্যাঁ না পাইলে তুমি পোলট্রি করা বাদ দাও।
ওই যে ওইগুলো দিয়ে করে প্রাথমিক স্টেজে যেগুলো দিয়ে করা লাগে ওইগুলো দিয়ে
প্রাথমিক তোমার যেটা তুমি নিয়ম না মানলে করতে পারো না কে আস।
ওরা তো নিয়মের মতো করে না।
আরে আমার ওইটা হচ্ছে প্রথম স্টেজ, স্টেজ আছে চার পাঁচটা জীবাণুমুক্ত করার, সবগুলো করো না কে? তোমার ব্যর্থতা তুমি আরেকজনের দোষ দেও কে মুক্তা, এইটা কেমন কথা কলছে না?
এটা আমার ব্যর্থতা না
কেন ফরমালিন নাই দেশে, এটা নাই, তাহলে আমি কি এটা আমেরিকাতে নিয়ে এসেছি?
আছে। এটা তো এই আট বছরে দেখলাম না, আজকে তো দেখলাম।
আট বছরে দেখলে না, আজকে দেখলা, তুমি আমার লগে তর্ক করতেছো ভিডিওর ভিতরে। আট বছরে দেখলা না, আজকে দেখলা। আমি যে নতুন প্রজেক্ট হাত দিছি, আমাদের খামার প্রশিক্ষণ কেন্দ্র, কি বলছিলাম আমি ওইটার মধ্যে আমি এমন কিছু করবো আমার জন্য আপনারা সারা জীবন মনে রাখেন যে এই ভাইয়ের জন্য আজকে আমি এই পজিশনে আসছি। আমি অলরেডি ওই জায়গায় কতগুলো টাকা খরচ করছি কম,
পঞ্চাশ হাজার
পঞ্চাশ হাজার টাকা অলরেডি আমার সেট আপের পিছনে, সেট আপ না টুকটাক জিনিস কিনতে, খাঁচা বাদে, খাঁচা সহ আমার মোটামুটি লাখ টাকা শেষ। আমি এই লাখ টাকা খরচ ছাড়া কি মুরগি পালতাম না?
পারতাম, পারবো।
হ্যাঁ আমি কারণ আমি একটু ওর বয়সটা শোনাই আপনাদেরকে, আপনারা বুঝবেন যে আপনাদের জন্য আমি করতেছি নাকি, কতগুলো আমার টাকা খরচ হয়েছে।
আমি যে টাকা দিই, তুমি যে আমার কইলা একটু আগে কালকে নিছো দশ হাজার, আজকে দিলাম সকালে দশ হাজার, আমি আবার তোমার বললাম যে বিকাশ থেকেও খরচ করে লেছি পাঁচ হাজারের মতন, খাঁচা বাদ দুই দিনে খালি খরচ করছি। এই টাকাটা কই খরচ করছি? এই যে একটা আনছি কিনা দুই লাখ টাকা দেয়া, এটা ছাড়া কি আমি পারতাম না করতে?
জিনিসপত্র কিনতে
কেন আমি এগুলো ইউজ করতেছি? আমি যেন যারা আমাকে দেখে, যারা শাকিল ফার্মিং এর উপরে অনেক জিনিস তাদের চাওয়া পাওয়া, তাদের জন্য এগুলো করতেছি। আমরা বিভিন্ন জিনিস ইউজ করবো, বিভিন্ন কাজ করবো, আপনারা যেন আমাদেরকে দেখে কপি করে আপনারা ভালো কাজ করতে পারেন। মানে আমাদেরকে কপি করবেন, আমাদের ওই গিয়া এই সামনাসামনি হেল্প না, আমাদের দেখে দেখে কপি করে যেন আপনারা ভালো পজিশনে যেতে পারেন, সেই জন্য এই কাজগুলো। আমার অনেক টাকা আপনার, আমার অনেক টাকা যাইতেছে ভাই, আমার যাইতেছে, তারপর আমি টাকাটা তুলে ফেলামু। আমার এখন টাকা যাচ্ছে, কিন্তু আমি টাকাটা ব্যাক করবো, আমি লাভ করে ব্যাক করবো। ভিডিও দিচ্ছি, এখান থেকে আসবে, এমন না যে আসবে না, বাট ওইগুলো না করলেও আমার টাকা, মনে করেন যে আমি ভিডিওতে আমার টাকা আসে, আলহামদুলিল্লাহ ভালো টাকা আসে। তো এটা আমি করতেছি আপনাদের জন্য। কি বলছিলাম আমি শুরুতে, যে আমাদের যে নতুন প্রজেক্টে এমন কিছু করবো যারা সারা জীবন আপনি আমার আমার মনে রাখেন যে এই ভাই ইউটিউবে এমন কিছু করছে যেটা কেউ কোনোদিন করে নাই। অলরেডি আমি এমন করছি, বাংলাদেশের কৃত্রিম প্রজনন ছড়াইছি, খাঁচাই দেশি মুরগি পালা, কত কিছু আমি করছি। আমি চাইতেছি আমার সর্বোচ্চ লেভেল পার হয়ে যাই, ঠিক আছে? তো এক টপিক থেকে আরেক টপিকে গেছি গা ক্যামেরার পিছনের বদের জন্য। তো এটা হইছে, এগুলো জীবাণুমুক্ত করা লাগে। পাশাপাশি ওই যে বললাম ইট ধন, ভালো করে ধন। এখন এগুলো কোন ফর্মুলায় এই ফরমালিনের ধোয়া তৈরি করবেন, ফিল্ম গান দিয়া কিভাবে কি কাজ করবেন, এগুলা আমাদের পেজটা সবাই ফলো দিয়া দেন। এই Shakil farming Facebook page, link description এবং কমেন্ট সেকশনে দেওয়া আছে। যারা ইউটিউবে আছেন ইউটিউবেও দেখেন ভিডিও, আমাদের পেজটাও ফলো দিয়ে দেন। আমাদের পেজে আমরা আপডেট দিব আমাদের খামার প্রশিক্ষণ কেন্দ্রের এগুলো কেমনে ইউজ করতেছি, ফরমালিন কেমনে, অটো পানির সিস্টেম কেমনে, মানে আমি এই জায়গায় বসে থাকবো, ঘুমামু, সারাদিন পোলট্রির যাবো না, বাট আমার জিনিসগুলা খামারের অটোমেটিক সব নিয়ন্ত্রণ হবে। সোলার বাল্ব থাকবে, বিভিন্ন জিনিস থাকবে, এগুলো আমরা কাজ করতেছি। আপনারা এগুলো আস্তে আস্তে ধাপে ধাপে পারবেন দেখতে। সেকেন্ড হয়েছে গা, এটা এমনি আনো, আমি এটারে অনেকক্ষণ ধরে কিন্তু এমনি লাগানোর ট্রাই করতেছি, কিন্তু এটা প্যাচটা হয়েছে উল্টা প্যাচ।
উল্টো করে
ফ্যানের যেমন জালি ফ্যানের দেখবেন নিচের প্যাচটা থাকে উল্টা প্যাচ, এটারও উল্টা প্যাচ। উল্টা প্যাচ দেওয়ার কাহিনী কি করছে আমারে?
শক্ত হওয়ার কারণে।
না, এটা উল্টা প্যাচ, যে সময় তুমি এই পাইপ লাগাইবা ভাও প্যাচে, এই সময় এটা আর খুলবো না, এই জন্য এটারে উল্টা প্যাচ দিছে।
ঠিক আছে, উল্টা পেজ কেন বললাম, কারণ আমি তো নিজে টেকনিক্যাল পারসন, কোন জায়গায় উল্টা পেজ দেয় এটা আমি জানি। এক বিষয় থেকে আরেক বিষয় আলাপ করতেছি, ভিডিও হয়ে পড়তেছে বড়। ঠিক আছে, তাহলে আপনারা আশা করি আমাদেরকে ফলো দিয়ে রাখেন। এই যে জুতা যেগুলো বলছি জীবাণুমুক্ত করেন কিভাবে, আমাদের এগুলো আমরা বারো মাস বারোটা ব্রয়লার বেস করবো, এই জন্য আমাদের জীবাণুমুক্ত করা লাগবো। এগুলো আমরা আপনাদেরকে সামনে ডে টু ডে আপডেট দিব, সবাই দোয়া করবেন। আমরা চেষ্টা করতেছি এই বৃহস্পতিবারেই ব্রয়লারের বাচ্চা তুলতে সবার আগে, তো ওই হিসাবে আমরা কাজ করতেছি। তো এটা হচ্ছে ফিল্ম গান, এটার কি কাজ, কিভাবে কি কাজ করে, কিভাবে কি আমরা করবো, এগুলো তো সামনে আপনারা পারবেন দেখতে। ঠিক আছে মুক্তা, তুমি অনেক ভালো থাকবা। তুমি আট মাসে তোমার আমি জিজ্ঞাসলাম কয়বার জুতা জীবাণুমুক্ত করছো, তুমি কইছো মাত্র এক মাস, আর তুমি তাহলে আট বছরে কয়বার জীবাণুমুক্ত করছো? তুমি প্রায় সাত আট বছর ধরে মুরগি পালতেছো।
তিরিশ তিরিশ দিন করে হিসাব করা, আট মাসে কয়দিন করে করছি।
তুমি তোমার মতো খামারি চলবা চলবা বালা, এক সময় এমন ধ্যান খাইবা, ওই ধ্যান থেকে আর জীবনে উত্তরত না।
ফ্যান আমি খাই না।
এই তো বেটাগিরি আলাপ যে করো, দেও ক্যামেরা দো, ভিডিও শেষ, টাটা।
সেভ করে।